অন্তর্বর্তী কারণ সরকারকে আমি দোষ দিব না কারণ অন্তর্বর্তী সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করতে চাচ্ছে কিন্তু এই পরিস্থিতির মধ্যে একটা দল বিএনপি এটা কিন্তু এটাকে মুছে দিতে চাচ্ছে বাংলাদেশের এই যে রাজনৈতিক জুলাই আগস্টে যে গণহত্যা চেতনা সেটাকে তারা চাঁদাবাজি টেন্ডারবাজি এবং খারাপ কাজ করে কুকাজ করে সেটাকে মুছে দিয়েছে রাজনৈতিক পরিবেশে উনিশশো একাত্তর সন থেকে এই পর্যন্ত যদি কোনো হিসাব করা হয় ইসলামিক দলগুলো ব্যতীত বাংলাদেশের কোন দলই সুন্দরভাবে তাদের রাজনৈতিক পরিবেশটাকে গড়ে তুলতে পারে একমাত্র ইসলামিক দল ছাড়া এর মধ্যে জামাত ইসলামী আছে চরমনি যদিও ভুল ত্রুটি ছিল চলমনে তারা আওয়ামী লীগের সাথে হাত ছিল তাদের তবুও তাদের বলা যায় পাঁচ আগস্টের আগে যেমন আওয়ামী লীগেরা ছাত্রদের হত্যা করেছে পুলিশ বাহিনী দিয়ে প্রশাসন দিয়ে বাংলাদেশের মধ্যে ফ্যাসিস যে কারিকুলাম সেগুলো চালু করেছি তো পাঁচ আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার যখন গতিত হয় তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশটা পরিচালিত করছেন এটা খুব ভালো কিন্তু এক দল সেই বাংলাদেশটাকে নিভে দিতে চেয়েছে এখানে চাঁদাবাজি টেন্ডারবাজি ধর্ষণ ইত্যাদি করে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে যে জুলাই আগস্টে যে গণপত্তনটা হয়েছে সেটার স্মৃতিটুকু কে মুছে দিতে চেয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল পাথর দিয়ে মানুষ খুন করেছে এদিকে চাঁদাবাজি করছে বরিশালে এক মহিলা লাঠি ছোটা দিয়ে হত্যা করেছে তো এই যে এই বিষয়গুলো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি তারা বিকট একটা সৃষ্টি করেছে কয়দিন পরে পরে খুন খারাপ করা চাঁদাবাজি ধর্ষণ টেন্ডারবাজি ইত্যাদি আগের মতোই তারা পরিচালিত করছে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি জুলাই আগস্টের পরে যে একটা স্বাধীন বাংলাদেশ গড়ে তুলতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে তারা মুছে দিতে চাইছে আমি এদিক থেকে বলবো যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরেও বাংলাদেশ অনেকবার স্বাধীন হয়েছে বাংলাদেশের মূল স্বাধীনতা ছিল উনিশশো একাত্তর পর উনিশশো সাল এই পর্যন্ত কোনো ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় বাংলাদেশের বিচার বিভাগে রাজনৈতিক দলগুলোর সমস্যা এবং বাংলাদেশেরও মানুষের অনেক দোষ এবং কি যারা দেশের জন্য দায়িত্ব নিয়েছে তারা খারাপভাবে দেশটাকে পরিচালিত করছে বিএনপি কে দেখা গেছে আওয়ামী লীগকে দেখছি জাতীয় পার্টিকে দেখছি শুধু জামাতকে দেখিনি বাংলাদেশে পাঁচ আগস্টের পরবর্তী এই সময় পর্যন্ত বাংলাদেশের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামী একটা কর্মকাণ্ড খারাপ নেই